আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর ভিউয়ার্স ভালো আছে। তো Pigeon Lover YouTube channel নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও আলোচনা করব যে আপনার কবুতরকে কিভাবে সারা বছর সুস্থ রাখবেন বিনা মেডিসিনে। তো সেই বিষয়ে আজকের ভিডিও একটা ট্রিক্স অ্যান্ড ট্রিক্স দেখাবো। এটা ফলো করলে আশা করি আপনাদের সকল কবুতরগুলো এবং যারা কবুতর পালন করেন আপনাদের সবার কবুতর কিন্তু ভালো থাকবে। এটা কিন্তু পুরাতন যারা কবুতর পালক রয়েছেন তারা কিন্তু অনেকে জানেন এবং যারা নতুন রয়েছেন তারা কিন্তু অনেকে জানেন না। তো সেজন্য আজকের ভিডিও দেখিয়ে দেব এই ট্রিক্স অ্যান্ড ট্রিক্সটা ইউজ করবেন কিভাবে এবং এই বিষয়টা কি এবং এটা খাওয়ালে আপনার কবুতরগুলোর কোন কোন সমস্যাগুলো ভালো হবে, কি কি উপকার হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। তো ভিডিওটা আপনারা ধৈর্য সহিত দেখুন এবং আমাদের ভিডিওতে আপনারা যারা নতুন রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের পাশে থাকুন সবসময়। তো চলুন ভিউয়ার্স, ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে এখানে ভাত রয়েছে। আমরা যে ভাত খাই এটা কিন্তু ভাত রয়েছে। এভাবে আপনারা ভাত নিবেন। প্রথমে একটা ফ্রিজে ভাত নিবেন। ভাত নেওয়ার পরে আমার এই হাতে দেখতে পাচ্ছেন একটা বাটি। বাটিটা আমি খুলে নিই। তো বাটিটা খোলার পরে এখানে যেটা দেখতে পারবেন আপনারা, এটা কিন্তু আপনারা সবাই চিনেন, এটা কিন্তু হলুদ, হলুদের গুঁড়ো। এটা কিন্তু আমরা সবাই তরকারির সাথে খেয়ে থাকি হলুদের গুঁড়ো। এটা কিন্তু স্বাদটাই ভিন্ন রকম। তো এখানে আমি ভাতের সঙ্গে দেখতে পাচ্ছেন আমি হালকা হালকা পরিমাণের এখানে দেখতে পাচ্ছেন অল্প পরিমাণের হলুদ ছিটিয়ে নিব ভাতের সঙ্গে। তো ভাতের সঙ্গে হলুদটা দেওয়ার পর আমি এই ভাতটা ভালোভাবে মিক্স করে দিব হলুদটার সাথে, যাতে ভাতের কালারটা আসে। আপনার যদি একটু ভাতের পরিমাণ বেশি হয় বা কবুতরের পরিমাণ বেশি থাকে তাহলে ভাত একটু বেশি নিবেন। আমার বর্তমানে এখানে কবুতর অল্প কয়জোড়া আছে, তো সেজন্য আমি অল্প ভাত নিলাম এবং অল্প হলুদতেই তাদের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এবার কিন্তু একটা কালার আসছে, যে এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু এবার একটা কালার আসছে, যেখানে হলুদ মিশাইছি ভাতের সাথে সেটা কিন্তু একটা বোঝা যায়। তো ভিউয়ার্স, এভাবে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর হলুদটা ভাতের সাথে, তারপর আপনারা এভাবে কবুতরকে খেতে দিবেন। আপনারা কিন্তু এভাবে কবুতরকে খেতে দিবেন। আয় আয় আয়। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভাতটা দিছি, ও ভাতগুলো কিন্তু কবুতর আমার এখন বর্তমানে খাইতেছে। আজকে কবুতরগুলো অনেক ভয় পাইতেছে, ভিডিও করতেছি সে কারণে কবুতরগুলো ভয় পাইতেছে, কিন্তু তারপর ওরা কিন্তু খাবারটা খাচ্ছে। যে ভাতের সাথে হলুদটা মিক্স করে দিলাম, এই খাবারটা খাচ্ছে। তো এখন আমি বলবো যে এই যে কবুতরকে ভাতের সাথে হলুদ মিক্স করে কেন খাওয়াবেন।
ভিউয়ার্স, ভাতের সাথে হলুদটা মিক্স করে খাওয়ালে যে বিষয়গুলো আপনার উপকারে আসবে, এটা কিন্তু আপনার একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যেটাকে ভাতের সাথে হলুদ মিক্স করে খাওয়ালে এটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিক তৈরি হয়। যেরকম এগুলো খাওয়ালে আপনার কবুতরের উপকার হবে, যে কবুতরের যে একটা কালারটা কিন্তু গর্জিয়াস কালার হয়ে যাবে। আপনার যে কবুতরের সাধারণত যে কালারটা থাকে তার থেকে কিন্তু আরো একটু সুন্দর দেখাবে, কবুতরের কালারটা হবে। <coughs> তারপর দেখা যাচ্ছে আপনার কবুতর যদি কোনো কবুতরের শরীরে যদি কোনো ক্ষতস্থান থেকে থাকে, ওই ক্ষতস্থানটা রিমুভ হয়ে যাবে এবং শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং অনেক সময় দেখা যাচ্ছে কবুতরের যে বাচ্চা প্লাস কবুতরের কিন্তু মশার কামড়ের কারণে কিন্তু পক্স বা গুটি হয়ে থাকে, এই গুটিটা কিন্তু দ্রুত শুকাতে কাজ করবে আপনারা যদি হলুদটা ভাতের সাথে মিক্স করে খাওয়ান। তো এভাবে আপনারা কবুতরকে 15 দিন পর পর ভিউয়ার্স, 15 দিন পর পর, মাসে দুইবার, 15 দিন পর পর খাওয়াতে পারেন। তাহলে আপনার কবুতরগুলো সবসময় সুস্থ থাকবে। তো আপনারাও চাইলে এভাবে খাওয়াতে পারেন। আমি কিন্তু সবসময় খাওয়াই থাকি, তো সেজন্য আমার কবুতরগুলো সবসময় সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের ভিডিওতে লাইক করে পাশে থাকুন সবসময়।